হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে আজকে একটি বিশেষ দিন, আজকে 25শে ডিসেম্বর যীশু খ্রীষ্টের জন্মদিন। তো আমি যীশু খ্রীষ্টের জন্মদিনের দিনে তারই সম্পর্কে কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আর বেশি কথা বলবো না, তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। যীশু খ্রীষ্টের জীবনী মানব ইতিহাসের অন্যতম প্রভাবশালী অধ্যায়। তার জীবন, শিক্ষা এবং আত্মত্যাগ বিশ্বের কোটি কোটি মানুষের কাছে আধ্যাত্মিক অনুপ্রেরণার উৎস। যীশু খ্রীষ্ট বর্তমান ফিলিস্তিনের বেথলেহেম শহরে এক অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম মেরি এবং পালক পিতার নাম জোসেফ। খ্রিস্টান বিশ্বাস মতে তিনি অলৌকিকভাবে পবিত্র আত্মার মাধ্যমে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় তৎকালীন রাজা হেরোদ শিশুদের হত্যার আদেশ দিলে তার পরিবার মিশরে আশ্রয় নেয় এবং পরবর্তীতে তারা নাসরত গ্রামে ফিরে আসেন। সেখানে যিশু তার পিতার সাথে সূত্রধরের কাজ শিখতেন। প্রায় 30 বছর বয়সে যিশু তার ধর্মীয় প্রচার শুরু করেন। তিনি জর্ডান নদীতে যোহান বা ব্যাপটিস্ট জনের কাছে দীক্ষা গ্রহণ করেন। তার প্রচারের মূল ভিত্তি ছিল ১. ঈশ্বর ও মানুষের প্রতি ভালোবাসা। তিনি নিঃস্বার্থ ভালোবাসার কথা বলতেন। ২. ক্ষমা। শত্রুকে ক্ষমা করার মহান শিক্ষা তিনি প্রচার করেন। ৩. দিনের সেবা। তিনি সমাজের অবহেলিত, দরিদ্র এবং অসুস্থদের পাশে দাঁড়াতেন। ৪. স্বর্গের রাজ্য। তিনি বলতেন যে মানুষের অন্তরে ঈশ্বরের বাস এবং সেখানে পৌঁছানোর পথ হলো পবিত্র জীবন। বাইবেল অনুসারে যিশু অসংখ্য অলৌকিক কাজ করেছেন। তিনি অন্ধকে দৃষ্টি দান করেছেন, কুষ্ঠ রোগীদের সুস্থ করেছেন এবং মৃতকে জীবন দান করেছেন। তার এই অলৌকিক ক্ষমতা এবং সাহসী বক্তব্যের কারণে সাধারণ মানুষ তাকে মহিষ বা ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করতে শুরু করেন। যিশুর ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং তৎকালীন ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে তার সাহসী বক্তব্য ইহুদি ধর্মীয় নেতাদের অসন্তুষ্ট করে। রোমান শাসক পন্তীয় পিলাতের কাছে তাকে রাজদ্রোহী হিসেবে উপস্থাপন করা হয়। শেষ পর্যন্ত তাকে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দেওয়ার রায় দেওয়া হয়। জেরুজালেমের বাইরে কালভারি পাহাড়ে তাকে ক্রুশ দেওয়া হয়। খ্রিস্ট ধর্মের প্রধান ভিত্তি হল যিশুর পুনরুত্থান। বিশ্বাস করা হয় মৃত্যুর 3 দিন পর তিনি পুনরায় জীবিত হয়ে শিষ্যদের দেখা দেন এবং এর 40 দিন পরে তিনি স্বর্গে আরোহণ করেন। তার এই জীবন ও ত্যাগের ঘটনাকে কেন্দ্র করেই প্রতি বছর বড়দিন এবং ইস্টার অর্থাৎ পুনরুত্থান পালিত হয়। যীশু খ্রিস্ট কেবল একটি ধর্মের প্রবর্তক নন, বরং তার ভালোবাসা এবং মানবতার বাণী আজও সারা বিশ্বের মানুষের কাছে শান্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।